অভিজ্ঞতা। নমস্কার, আপনারা দেখছেন বন্ধুচল। আমি অলোক মোদক, দি ট্রাভেল আইল্যান্ডের কর্ণধার। ডুয়ার্স ও কোলাখাম নিয়ে সম্প্রতি একটা ট্রিপ করলাম। তো এবারে আমার গ্রুপে 22 জনের সদস্য ছিল। এই ট্রিপের সমস্ত ভিডিওগুলো আপনারা বন্ধুচলের মাধ্যমে দেখতে পাবেন, খুব শীঘ্রই দেখতে পাবেন এবং আশা করি আপনাদের খুব ভালোই লাগবে। বিশদে জানতে আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন, 9836040788। এটা আমার 22 বছরের অভিজ্ঞতা। নমস্কার।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে, তার সাথে জানাই অনেক ভালোবাসা। বন্ধুচলকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য সকলকে কিন্তু অনেক ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক আমাদের চতুর্থ পর্ব। আজকের পর্বটা কিন্তু আমার ভীষণই প্রিয়। আজকে ঘোরার জায়গাটা কিন্তু ভীষণভাবে আমার কাছে ইন্টারেস্টিং। আপনাদের কাছে কি ইন্টারেস্টিং লাগে কি না সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট সেরে। আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে গরুমারা ফরেস্ট। হ্যাঁ, আজকে আমরা জঙ্গল সাফারি করব। আমাদের দুটো জিপ নেওয়া হয়েছিল। জিপটা কিন্তু আমাদের হোটেল থেকেই পিক আপ করে এবং ড্রপ ওখানেই করে। হ্যাঁ, আমাদের একজন সাথী মেম্বার আলাদা হয়ে গেছিলো, তো সেই জন্য এখানে আমরা শুরুতেই দাঁড়িয়ে একটু এক্সচেঞ্জ করে নিলাম। গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, অভি তো এখনই দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, এত সুন্দর লাগছিল, দু সাইডে কিন্তু ঘন জঙ্গল। এখানে দেখতে পাবেন যত আমরা গভীরে যাচ্ছিলাম না, তত গাছপালা সেগুলো আরও যেন বেশি মনে হচ্ছিল। আমার তো এটা ফার্স্ট টাইম জঙ্গলে আসা, তো এইটা আমার কাছে দারুণ লেগেছে। যখন এই যে এই জায়গাটা দিয়ে দেখুন যখন যাচ্ছিল, আর এত সুন্দর লাগছিল। বলে রাখি, জঙ্গলে আসা মানেই যে আপনি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন আর দুপাশে জীবজন্তু থাকবে সেটা কিন্তু না। আমি প্রেফার করব আপনারা আসলে অবশ্যই বেলা করবেন না, ভোরের দিকে আসবেন। ভোরবেলা কিন্তু অনেকটাই চান্স থাকে দেখতে পাওয়ার। আমাদের কিন্তু কিছুটা লেটই হয়েছিল। আমরা মোস্ট প্রবাবলি হোটেল থেকে বেরিয়েছিলাম 8টা সাড়ে আটটার পরেই। তো এখানে আস্তে আস্তে আমাদের 9টা 10-15 হয়ে যায়। কিন্তু আমরা ভীষণ পরিমাণে এনজয় করেছি এই ট্রিপটা, এই জার্নিটা। তো আমার খুবই ভালো লেগেছে এবং আমার একার বলে না, আমার সাথে যারা যারা ছিল আমরা ভীষণ পরিমাণে মজা করেছিলাম।
যেতে হবে মনে হচ্ছে।
Might be political. বাঘ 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 বাঘ। বাঘ আছে, বাঘ। বন্ধ করে।
জঙ্গল থেকে বেরিয়ে এই যে রাস্তাটা আপনারা দেখছেন, উফ দুর্দান্ত ছিল। মানে জানি না কতটা ভিডিওতে আমরা আপনাদের দেখাতে পাচ্ছি বা আপনারা বুঝতে পারছেন, এইটা সেরা ছিল।
বলো এখন আমরা কোথায় যাচ্ছি?
জঙ্গল সাফারি করে ফিরে এসে আগে আমরা লাঞ্চটা সারি।
তো জানো।
আজকে লাঞ্চে ছিল ডাল ছিল, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা ছিল, আর সাথে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, মাছ, চাটনি, পাঁপড়। সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। ফার্স্ট আমরা এসেছি জটিলেশ্বর মন্দির। এই মন্দিরের কিন্তু একটা ইতিহাস আছে, হয়তো আপনারা অনেকেই জানেন। জটিলেশ্বর মন্দিরটি ময়নাগুড়ি থেকে 10 কিলোমিটার দূরে জলঢাকা নদীর কাছে কিন্তু অবস্থিত। এই মন্দিরের বয়স কিন্তু কমপক্ষে 1000 বছরেরও বেশি, হয়তো তারও অনেক বেশি। এখানে লোকেদের মুখে যা আমরা শুনেছি সেটা হচ্ছে, এই মন্দিরে ভক্তরা আসেন তাদের যাবতীয় কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। এই মন্দিরটি কিন্তু অত্যন্তই জাগ্রত। বাবার কাছে ভক্তরা এসে কিন্তু কখনোই খালি হাতে ফেরেনি, সবাই সবার মনস্কামনা পূরণ করেছে। বাবার দর্শন পাওয়ার কিন্তু সবার ভাগ্যে থাকে না, কি তাই না? আমার কিন্তু দর্শন করে মনটা ভরে গেছিল, খুব ভালো লেগেছিল আমার এই জায়গাটা ঘুরে। এখানে আপনি ধূপ মোমবাতি দিয়েও পুজো দিতে পারেন, সেটাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই।
এবার এলাম আমরা জল্পেশ্বর মন্দির। এই মন্দিরটি জরদা নদীর ধারে অবস্থিত। ভ্রামরী শক্তিপীঠের ভৈরব হলেন কিন্তু এই জল্পেশ। এখানে শিবলিঙ্গ হলো জললিঙ্গ, অর্থাৎ শিবলিঙ্গ এখানে গর্তের মধ্যে থাকে। 1524 সালে কোচবিহারের মহারাজা নরনারায়ণের পিতা বিশ্বসিংহ কিন্তু এই জল্পেশ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। জল্পেশ মন্দিরের একদম পাশে কিন্তু এই মহাকাল মন্দিরটি অবস্থিত। চলো এবার ফেরার পালা। আজ সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। আজ রাতের ডিনারটা কিন্তু খুবই এক্সাইটিং একটা জিনিস আছে, যেটা আপনারা পরে দেখতেই পাবেন। সন্ধেবেলাতে ছিল এই ব্রেড স্যান্ডউইচ বা ব্রেড পকোড়া যেটাই বলে, সাথে ছিল কফি। আর হ্যাঁ, আজকে দারুণ একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাবেন। আচ্ছা, এই এখানে দেখে তো বুঝেই নিলেন যে হয়তো কিছু একটা হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিক গেসই করেছেন, সেটা হচ্ছে রাতে আজকে হবে বিরিয়ানি, যেটা আমাদের সবার পছন্দের। আর তার থেকেও বেশি পছন্দের হচ্ছে বারবিকিউ। হ্যাঁ, এখানে তো মোটামুটি সবাই নাচের তালে তালে সবাই মেতে উঠেছে, সাথে আছে বারবিকিউ, ব্যাস সমস্ত কিছু জমে একদম ক্ষীর। নাচার সাথে সাথে আমরা বারবিকিউটাও এনজয় করলাম। এই যে এখানে উনি কাটছে আর এই প্লেটের মধ্যে রাখছে, সবাই যে যার মতো করে নিয়ে নিয়ে খাচ্ছে। আজকের রাতের স্পেশাল মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি আর স্যালাড, আর সাথে আছে ডিম। বিরিয়ানি কার না ভালো লাগে বলুন? বিরিয়ানিটা হচ্ছে এমনই জিনিস, সে দেখেই যেন একটা লোভ লেগে যাওয়ার একটা বিষয় থাকে।
এই যে এখানে সবাইকে সার্ভ করে করে দেওয়া হচ্ছে। আজ ভিডিওটা এখানেই শেষ করা যাক। পরের পর্বে আমরা যাব পাপড় খেতি। হ্যাঁ, আমরা ডুয়ার্স ছেড়ে এবার যাব কালিম্পংয়ের দিকে। পাহাড়ে এসে যদি মোমোই না খেলাম তাহলে কি খেলাম? পাহাড়ে আসা মোমো খাওয়া কিন্তু একদম কম্পালসারি। আরও ঘুরবো আমরা লাভা মনেস্ট্রি, ছাঙ্গে ওয়াটারফলস। এটা কিন্তু খুবই সুন্দর জায়গা, আপনারা পরের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তার সাথে কিন্তু আরও আছে। হ্যাঁ, আমরা এসছি ডেলো পার্কে, সেটাও আপনারা দেখতে পারবেন। আজ তাহলে আমি আসি, আবার আগামী পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে এবং পরের পর্বগুলো দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের বন্ধুত্ব আর ভ্রমণের চ্যানেল বন্ধু চলে। আর ভিডিওটি লাইক, কমেন্ট আর নিজেদের কাছের মানুষদের সাথে শেয়ার করলে পরের ভিডিওটি বানানোর জন্য অনেকটা উদ্দীপনা পাবো। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আবার দেখা হচ্ছে আমাদের পরের পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।